নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে Bongo Cooking স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি গাটির কচু। আমি এটি ভর্তা বানাবো। এটি একটি দারুণ রেসিপি। চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপি শুরু করা যাক। আমি প্রথমে গাটি কচুগুলো ভালোভাবে কেটে পাতলা পাতলা করে ধুয়ে নিয়েছি। চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো গাটি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দিলাম। এবার গাটিগুলো দিয়ে দিলাম। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পরে ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আরও 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন এখন সেদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আমি গাটি কচুগুলো ম্যাশ করে নেব ভালোভাবে। ম্যাশ করা হয়ে গেছে। চুলা আরেকটি কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে পরিমাণ মতো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ও চিংড়ি মাছ একসাথে ভেজে নেব। লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন ম্যাশ করা গাটি কচুগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ ও পেঁয়াজ ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। চুলার জালটা অল্প আঁচে রেখে আমি অনবরত নেড়ে নিলাম। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে, তৈরি হয়ে গেল সুস্বাদু গাটি কচু ভর্তা। যারা গাটি কচু খেতে পছন্দ করেন না, তারা এভাবে ভর্তা বানিয়ে খাবেন, খেতে খুব দারুণ লাগে গরম ভাতের সাথে। ধন্যবাদ সবাইকে। আপনারা এই রেসিপিটা বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে Bongo Cooking নতুন আরেকটি রেসিপিতে।